বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাই জানো আজকে শিবরাত্রি। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সকলেই জানো যে আজকে শিবরাত্রি। তো কালকে সংযম করেছি, মানে গোবিন্দভোগ চালের সিদ্ধ ভাত খেয়েছি। তো সিদ্ধ ভাত খেয়ে কালকে সংযম করে মাথা টাথা ঘষে খাওয়া দাওয়া করে তারপরে আজকে সকাল সকাল উঠে এই যে আজকে শিবরাত্রি, তো সকলকে শিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা সকল বন্ধুকে। তো কে কে শিবরাত্রি করছো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আজকে সকাল সকাল উঠে আমি আজকে রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে যে আজকে ঘরের ঠাকুরকে পুজোটা দেবো, দেওয়ার পরে তোমার তারপরে আমাদের পাশে একটা শিব মন্দির আছে, তো সেখানে যেয়ে জল ঢালবো। তো এখানে আগে ঘরের ঠাকুরকে আগে জল টল ঢেলে পুজোটা দিয়ে নিই, তো দেখতে থাকো। রেখেছি এই যে দুধ, এটা নিয়ে যাব। আর এখানে এই যে পাঁচ ফল নেব, বেল নেব, তো একটা শসা নেব, আর এই যে লেবু নেব, পাঁচটা ফল নেব, রেডি করে রেখেছি, সব নিয়ে যাব। আর এদিকে হচ্ছে এই যে ফুল বেলপাতা, এটাও নিয়ে যাব। আর এদিকে যে সাবু ভিজিয়ে রেখেছি, পুজো টুজো দিয়ে এসে সন্ধ্যাবেলার পরে মানে রাতে সাবুটা খাবো। দেওয়া হয়ে গেছে দেখো, তো ওদিকে রেডি করে নিয়েছি, ওগুলো নিয়ে যাব। আর এদিকে পুজো দেওয়াও হয়ে গেছে আমার কমপ্লিট। তো এই যে আমার রাধা মাধব, আর এই যে আমার মা লক্ষ্মী, আর এটা হচ্ছে আমার গুরুদেব, আর এদিকে হচ্ছে পঞ্চতত্ত্বর ফটো। তো দেখো, আর এদিকে হচ্ছে আমার ভোলানাথ। এই যে আজকে দেখো এখানে এই যে বাড়িতেই প্রথমে জলটা ঢেলে নিলাম, ঢেলে ওম ঠাকুরকে রেডি টেডি করে দেখো স্নান, দুধ গঙ্গার জল দিয়ে স্নান টান করিয়ে রেডি করে মাথায় জল ঢেলে তো তারপরে যাব ওখানে। আর এই যে এই মালাটা পাওয়া যায় না, এই যে অনেক কষ্ট করে এই যে আকন্দ ফুলের মালাটা পেয়েছি, দুটো নিয়ে এসেছি, যেহেতু আর এক জায়গায় পুজো দিতে যাব ওখানেও দেবো। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখবে। বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এই যে এখন বেরোবো পুজো দিতে। তবে দেখো এখানে গুছিয়ে নিচ্ছি যে দুধ গঙ্গার জল, আর এই যে পাঁচ রকম ফল, আর এদিকে তোমার ফুল বেলপাতা নিয়ে নিয়েছি, ধূপকাঠি। তো দেখো তারপর এদিকে চলে এসেছি পুজো দিতে, পৌঁছে গেছি তো আমাদের আশ্রমে। তো দেখো এখানে দেখতেই পাচ্ছ তোমরা প্রচণ্ড ভিড়, অনেক লম্বা লাইন, আবার রোদ্দ আছে। তো দেখো এখানে লাইন দিয়েছি, অনেকে সবাই লাইন দিয়ে আছে, এসে দেখি সবাই লাইন দিয়ে আছে, যাদের হয়ে গেছে তারা এখানে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিচ্ছে। আর এদিকে প্রচণ্ড বড় লাইন, তো লাইনেই দাঁড়িয়ে আছে। আর মন্দিরের মধ্যে ঢুকতেই মানে দেখো এখানে মহাদেবের ইয়ে দিয়ে মানে ফটো দিয়ে দিয়েছে, তো খুবই ভালো লাগছে, তো এটা ক্যাপচার করে নিলাম দেখাবো বলে।
এদিকে আর কিছুক্ষণ আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি, দেখি এখানে পুজো দিচ্ছে ওরা। তো এরা উঠে গেলেই আমরা বসবো, 7 জন করে বসতে হচ্ছে, যেহেতু জায়গাটা ছোট, তো 7 জন করে বসে পুজোটা দেবে। তো এরা পুজো দিচ্ছে, এনারা উঠে গেলেই আমি বসবো। আর কিছুক্ষণের মানে উপেক্ষা, মানে এতক্ষণ লাইন দেওয়ার পরে এখন বাবার কাছে প্রায় পৌঁছে গেছি। তো দেখতে থাকো কীভাবে পুজো দিই।
মহেশ্বর স্নানীয় নমো রায় নমো নমঃ এষ বিল্লপত্রাঞ্জলি নমো ভগবতে শিবায়।
তো দেখতেই পেলে কীভাবে তাড়াহুড়োতে পুজোটা দিলাম। তো পুজোটা সম্পূর্ণ হলো। এদিকে ওরাও বসবে, পেছনে প্রচণ্ড ভিড়, তো তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিলাম, যেহেতু প্রচণ্ড লম্বা লাইন, মানে ওনারাও বসবে, ওই জন্য তাড়াতাড়ি করে ঝপঝপ করে তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে তারপরে উঠে চলে আসলাম। আর এদিকে এই যে দিচ্ছে সবাই, তারপরে পরের যারা আছে এই যে ওরা বসে পড়লো, আর আমরা উঠে চলে আসলাম। উঠে একটু ভিডিও করে নিলাম, তো তখন তো করতে পারিনি, তো এখন করে নিলাম একটু ভিডিও। তো দেখো এই যে সবাই বসে পুজো দিচ্ছে, আমরা উঠে গেছি। তো আমরা উঠে যাওয়ার পরেই ওরা বসলো পুজো দিতে। তো ওরা পুজো দিচ্ছে, প্রথমে এই যে বাবার মাথায় জল দিচ্ছে, দেখো ওদেরকে। পুজো দিয়ে চলে আসলাম এখানে ব্রতর পাঠ শুনতে, দেখো। তারপরে শিবরাত্রি ওই যে ব্রত কথা শুনে আমি এখানে চলে আসলাম। এখানে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিলাম। তো এখানে সবাই পুজো দেওয়ার পরে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দেয়, তো দেখো। তারপরে ওখানে সব কিছু পুজো কমপ্লিট করে এখানে চলে আসলাম আমাদের গুরুদেবের আশ্রমের ভেতরে। তো এটা হচ্ছে আমাদের গুরুদেবের আশ্রম, এটা হচ্ছে শ্রী গুরুদেব। তো দেখো এখানে আসলাম, চলে আসলাম প্রণাম করতে, যেহেতু এত দূর এসেছি গুরুদেবের দর্শন করে যাচ্ছি। তো দেখো তোমরা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর আজকের জন্য এইটুকু ভিডিওই। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের জন্য এইটুকু, টাটা, বাই বাই।